প্যান্ডেল হয়ে গেছে।
আরে বা, এক রাতের মধ্যেই রে। আজ থেকে তো জয়শ্রীকে আমাদের বাড়ি পাওয়া যাবে না, আর এটাকেও আমাদের বাড়ি কমই পাওয়া যাবে।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. সবাইকে অন্নপূর্ণা পুজোর অনেক শুভেচ্ছা।
পিয়ম ছুটি, অন্নপূর্ণা পুজো স্টার্ট। শ্রীটা নিতে আসছে, আমি বাইরে দেখি
রেখে দে, আমি ধরে আছি। কি খাবার বা
এই হচ্ছে আমার অন্নপূর্ণা পুজোর স্ত্রীর কি বলে জানো, পারিশ্রমিক বা উপকৌতন যাই বলো না কেন, সিদে।
সিদে
ওকে, অনেক জিনিসপত্র দিয়েছে। অ্যাকচুয়াল দেখো, শ্রীটা তো আমি নিজের খুশি থেকেই করি, বাট এই সমস্ত পেলে ভালো তো লাগবেই। বলছিলাম আর কি, অন্নপূর্ণা তো অন্নের দেবী, তাই মা বোধ হয় আমার বাড়ি থেকে শ্রী নিয়ে যাওয়ার সময়ও আমাকে ভরিয়ে দিয়ে গেল।
প্রচুর জিনিস,
প্রচুর জিনিস আছে, প্রচুর। মোটামুটি কি বলবো, আমাদের তিনজনের তো খাওয়া হয়ে বেশি, মানে দুপুরের রান্না হয়ে বেশি। শনিবার ওই বলছিলাম না তরকারি মুড়ি আর বাদাম ভাজা ম্যান্ডেটারি হয়ে গেছে, আজও সেটা।
বন্ধু তো এসেছিল ওই তখন শ্রী নিতে, এবার বলছে কখন যাবে, আমি বললাম আমার একটু যেতে লেট হবে। এখন ঘড়িতে 11টার মতো বাজে, আমি স্নান করতে যাচ্ছি, কিন্তু যে স্নান করে এসেই বেরিয়ে যাব সেটাও হবে না, কারণ আজকে অনেক রকম শর্ট বানানোর ইচ্ছা আছে। এই কোন জামাটা পরে যাব?
সাদা কিছু করলে কি বেটার হয়?
সাদা কালকে পরবো, কাল তো রামনবমী।
কাল সাদা পরবি তাহলে আজকে।
জল পুরো শ্যুট করতে গিয়ে ভর্তি করে ফেলেছে,
আর এইগুলো আমি ভেবেছিলাম কাদা, না না দাগ, কোনো কাদার চিহ্নই নেই।
পরিষ্কার।
দাঁড়া
চলো এবার কাটতে হবে, জল জল হয়ে গেল।
আগে জল ফেলে দে।
হ্যাঁ
হ্যাঁ এই তাড়াতাড়ি ফিরবে, বেগুনিটা তুমিই ভাজবে।
হ্যাঁ, মা আমাকে বলেছে যে তুই ঘুরে আয়, যা ইচ্ছে ঘুরে আয়, এসে কিন্তু তোকেই বেগুনি ভাজতে হবে। টাটা মারছি। এখন বাজে ঘড়িতে পাক্কা 12টার মতো, মানে 5 মিনিট বাকি আছে। আমি যাচ্ছি এখন। এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, সব কোথায়? দিলাম এদেরকে খুঁজে পাবো কি না, খুঁজে পেয়ে গেছি।
উঠুক তারপর নিয়ে যাচ্ছে। ওই উনি যাবে, ওই
তো আরম্ভ হয়ে গেছে। এবার চলো ওই দিকটা থেকে এই সবেই এলাম, জল খাবে সবাই, খুব জল তেষ্টা পাচ্ছে, আর আজকে মারাত্মক গরম।
আমার বয়স শোনা যাচ্ছে তো, এই কদিন আমাদের এরকমই যাবে। রূপাকে অ্যাকচুয়ালি আমি সকালে বলছিলাম যে পরীক্ষা টরীক্ষা চলছে বলে তাই অনেকেরই হয়তো অসুবিধে হতে পারে, তাহলে আমার কিন্তু যেন ব্যাপারটা খারাপ লাগে না, ওই পুরানো দিনের গান মাইকে চলবে আর কি। রুম্পা তো সকাল থেকে গিয়ে বসে আছে। কি হয়েছে? যাচ্ছি। মাইকের আওয়াজে না ঠিকঠাক শোনাও যায়নি, মা ডাকছে। আরে আসছি রে বাবা, কি হয়েছে? তুমি এই ঘরে কি করছো আজকে? কি হয়েছে? এই ঘরে ঢুকে বসে আছে, অবাক লাগছে, এরকম ঘটনাও হয়। হ্যাঁ, কেনা মায়ের মন্ত্র উচ্চারণ হচ্ছে আর আমার গায়ে কাঁটা দিচ্ছে। এটা আমার মায়ের বিয়ের আংটি।
ব্যাপারটা খোলসা করে বলছি, কিছুই না, আমাদের কিছু আগের সোনা, মানে প্রপারলি বললে দুটো আংটি একটা কানের পাওয়া যাচ্ছে না, মানে পাওয়া যাচ্ছে না মানে অনেক দিন থেকে পাওয়া যাচ্ছে না। আর একবারও আমরা বলছি না যে ওটা কেউ নিয়ে চলে গেছে বা চুরি গেছে, এরকম কিচ্ছু নয়। আমাদের এরকম কোনোদিন কিচ্ছু হয় না, সোনা দানা আমাদের বাইরেও পড়ে থাকে। একটা মারাত্মক অভ্যাস আছে, টুকিটাকি সোনাগুলোকে মা ওই পুঁটুলি পাকিয়ে টিপে টিপেতে রেখে দেয় আর বেমালুম ভুলে যায়, সেগুলো আর পাওয়াই যায় না। সো দেখো, কানের বলো আংটি বলো যেগুলো গেছে, অবভিয়াসলি সোনার যেহেতু একটু হলেও তো দাম ছিলই, বাট ঠিক আছে পাওয়া যায়নি কি করা যাবে। বাট সব থেকে বেশি মন খারাপ ছিল না এই আংটিটার জন্য। ওই যে বললাম এটা হচ্ছে মায়ের বিয়ের আংটি, তাই মানে কি বলবো, মা দিল তো দিল, আমাদের এই আংটিটাই কেন দিল বলো? মায়ের আগমন অন্যের সাথে সাথে এই জিনিসটাকেও আমাদের কাছে ফিরিয়ে দিল।
আজকে এতটা পরিমাণই গরম না, আমি বাইরে বেশিক্ষণ থাকতে পারছি না। আমি বললাম আমি একটুখানি ঘর থেকে ঘুরে আসি, আমি আসছি খানিকক্ষণ পর।
হলো এত তাড়াতাড়ি ফিরে গেলে?
তো গরম হচ্ছে না ওখানে মানুষ।
এই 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 চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, বন্ধ কর না। এই দেখ
কোথা থেকে পেলে?
ওই মাটির ঘরে।
কি ভাব, মানে
এটা তো পাওয়া যাচ্ছিল না।
এটা কি বলতো, মানে কবেকার আংটি বলতো?
তোমাদের বিয়ের তো
তোর এখানে দাদু দিয়েছিল।
দাদু। আরে আমার মা এমনই কোনো জিনিস,
আমি বলেছি বলেছি।
এই কালারটা ফেড হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, থেকে থেকে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু কালারটা নষ্ট হয়ে গেছে।
বাবা
ভাব পুজোর দিনই হতে হয়। ওই আমি পরবো ওটা, আমি পরবো।
আমার করে আঙুলে।
মা কিরকম রোগা ছিল। মা বাপি দিয়েছিল এটা,
না না, তো দাদু মুখ দেখেছিল।
এটা দিয়ে তোমায় তুমি আসতে।
আমি না এসে একটু শুয়ে পড়েছিলাম, মায়ের যেহেতু খাবার করার একটু বাকি আছে, আমি ভাবলাম আরেকবার তাহলে ঘুরে আসি। আবার পুজো হচ্ছে।
জলটার ভেতর থেকে আবার কি উঁকি মারছে জুতোটা পরে আয় না।
দিদি বললো যে বাড়ি চলে আয়, তরকারি হয়ে গেছে, তুই এবার এসে বেগুনিটা ভাজ।
আমি জানিস ক্লেটা খুঁজে পেলাম না, তাই আমার কাজটাও করা হলো না। তুই আসলে রাখিস তো। কেমন হচ্ছে রে পুজো? আমার তো যাওয়াই হয়নি।
এই তো
শনিবারের মেনু একটু চেঞ্জ হয়েছে, বেগুনি আলু ভাজার সাথে ডাল নেই, আজ হয়েছে শুক্তো।
আজকে থেকে তো নদীর ধার যাওয়া বন্ধ, কারণ বন্ধু এখন বন্ধুকে পাওয়া যাবে না। আশা করছি মন্দিরের কাছেই থাকবে, মানে ঠাকুর যেখানে উঠেছে। যা যাক,
সন্ধ্যার দিকে যাক মাইকটা একটু আস্তে করেছে, কিছুই না, ওরা তো পড়তে আসবে, না হলে ঠিকই আছে। আর আছে আছে না, আমার এই আংটির দিকেই আজকে চোখ চলে যাচ্ছে। মোটামুটি আমি যদি ভুল না হই, তোমাদের সাথে তো আমরা একটা জুয়েলারি কালেকশান শেয়ার করেছিলাম বছর দুয়েক আগে, I think সেখানে আমরা লাস্ট এই আংটিটাকে দেখেছি। তারপর থেকে মোটামুটি 2 বছর এটা বেপাত্তাই ছিল। আচ্ছা, অদৌ জুয়েলারি কালেকশানে আমরা কি আংটিটাকে দেখিয়েছিলাম সেটাও তো মনে পড়ছে না। কেউ যদি দেখে থাকো মানে রিসেন্টলি ভিডিওটা একটু কমেন্ট করে জানিও তো যে ওখানে এই আংটিটা কি দেখানো হয়েছে।
ঘরে যাবো, ঘড়িতে 7টার মতো বাজে, এবার বাড়ি যেতে হবে।
দেখ আজকে আমিও আংটি পরেছি, খালি তুই একটু বেশি ফর্সা। এটা কবে আংটি বলতো, গেস কর। কতদিন পাইনি জানিস, 2 বছরের ওপরে পাইনি আংটিটাকে। ভেবে বল। হ্যাঁ ওই আঙুলটাই বলছি, বল কবের আংটি বা কি আংটি বলতে পারবি? দেখ এটা মায়েদের বিয়ের আংটি। দেখবি সেই সময় সবার কাছে এরকম লাল পাথরের একটা আংটি থাকতো। এই পাথরটা না প্রচুর মানে একদম টকটকে লাল ছিল, একটু নষ্ট হয়ে গেছে।
আজকে না ঝিলিককে মনে হয় আনতে আসতে ভুলে গেছে, তাই আমি যাচ্ছি সুবোধদাদের দোকান অবধি। চলো। প্রসাদ
দাঁড়ানি, তুই আবার যাবি নাকি?
অন্নপূর্ণা, আমি ভাবছি তো খাবার হয়েছে কি এইভাবে নিতে পারবো, বাটিতে দিচ্ছি।
রাতে মা একটু পরোটা আলুর তরকারি বানিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।